তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া।
তুফান সিনেমার তুফানি টিজ দিয়ে সত্যি তুফান তুলেছিলেন শাকিব খান। গোটা আলোচনার টেবিলটি দখলে নিয়েছিলেন।
পূর্বের কথা মোতাবেক
এরপর প্রকাশিত পোস্টারটি তেমন টানতে পারেনি নেটিজেনদের।
এখন থেকে পুরো দেশকে তুফানের
অবশ্য টিজে যা দেখানো হয়েছে সেই ঘোরে এখনও অনেকে। দিন তিনেক আগে নির্মাতা রায়হান রাফি সামাজিক মাধ্যমে পোস্ট দেন লাগে উড়াধুরা। বোঝা গিয়েছিল টিজ দিয়ে আগুন জ্বালিয়ে দেবার উড়াধুরা গান দিয়ে সাকিবিয়ানদের ঘোর কাটাবেন তিনি। অবশেষে আজ শনিবার প্রকাশ পেল তুফান সিনেমার প্রথম গান লাগে উড়াধুরার টিজার। টিজে অচেনা শাকিবকে দেখা গেলেও গানের ঝলকে সব যেন চেনা, এমনকি সুরও। লাগে উড়াধুরা গানের ঝলকে যতটুকু শোনা গেল ততটুকুই মিলে গেল বাউল রাজ্জাক দেওয়ান রচিত ও সুরারোপিত আমার ঘুম ভাঙাইয়া গেল রে মরার কোকিলে গানের সুরের সঙ্গে। বলে রাখা ভালো, একই সুরে আরও কয়েকটি গান রয়েছে, তবে তুফানের গানে এই সুরের প্রলেপকে নকল বলে আখ্যায়িত করার সুযোগ নেই,
পূর্বের কথা মোতাবেক
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া।
কেননা কোনো লুকোচুরি রাখা হয়নি। ডেসক্রিপশনে ক্রেডিট লাইনে রাজ্জাক দেওয়ানের নাম যুক্ত করা হয়েছে। মোটে বিশ সেকেন্ডের ঝলক ছিল আলো আধারিতে মাখামাখি। শাকিবের সঙ্গে জমিয়ে নাচতে দেখা গেছে ওপারের মিমি চক্রবর্তীকে। দেখা গেছে কণ্ঠশিল্পী ও সঙ্গীত পরিচালক প্রীতম হাসানকে। ধারণা করা যাচ্ছে পর্দায় সঙ্গীতশিল্পী হিসেবে দেখা যাবে তাকে। লাগে উড়াধুরা গানের সঙ্গীত আয়োজনে রয়েছে প্রীতম হাসান, কণ্ঠ তুলেছেন অন্তরা রায়।
আর এর ব্যত্যয় ঘটিবে।
গানটির কথা লিখেছেন রাসেল মাহমুদ ও শরীফ উদ্দিন। পুরো গান প্রকাশ করতে তেমন সময় নেবেন না বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। নব্বই দশকের গ্যাংস্টারের গল্পে দেখা যাবে তুফানে। এতে শাকিবের বিপরীতে অভিনয় করবেন টলিউডের মিমি চক্রবর্তী এবং বাংলাদেশের মাসুমা রহমান নাবিলা। গুঞ্জন রয়েছে এতে খল চরিত্রে দেখা যেতে পারে যিশু সেনগুপ্তকে, কেমিও চরিত্রে দেখা যাবে চঞ্চল চৌধুরীকে। দেশের দুই প্রযোজনা প্রতিষ্ঠান আলফা I ও চরকির সঙ্গে ছবিটি প্রযোজনা করবে কলকাতার এসভিএফ।
হাতে তুলিয়া দেব। সে যা চাইবে পাইবে।
তুফান পরিচালনা করবেন রায়হান রাফি। কোরবানি ঈদে ছবিটি মুক্তি পাওয়ার কথা রয়েছে।